নমস্কার, আমি Samrat Shastri. আজকের ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ সাল, আঠেরোই ডিসেম্বর পর্যন্ত আমি আপনার ওই একটা রাশি মীন রাশির ওপর কিছু আলোচনা আমি করতে আসছি। রিসেন্টলি দেখা যাচ্ছে যে মীন রাশির পঞ্চম হাউসে বৃহস্পতি বসেছে, কদিন আগে থেকে বৃহস্পতি বসেছে, আর লগ্নে শনি বসে রয়েছে বক্রী, আর দ্বাদশে বসে রয়েছে রাহু, আর নবমে বসে রয়েছে মঙ্গল কে মঙ্গল আর বুধ, আর অষ্টমে রবি আর শুক্র, ষষ্ঠে কেতু। এই আঠেরোটা আঠেরো ডিসেম্বর মাস পর্যন্ত যদি আপনাদের দেখা যায়, দু তিনটে জিনিস মেজর ফ্যাক্টর আপনাদের ওপর খুব কাজ করবে, খুবই মেজর ফ্যাক্টর। প্রথম ফার্স্ট যে জিনিসটা কাজ করবে সেটা হলো যে আপনাদের যাদের সন্তান নেওয়ার ব্যাপার চলছে, প্ল্যানিং করছেন, তারা এই দু মাসের মধ্যে ডক্টরের সাথে কথাবার্তা বলে সন্তান নেওয়ার প্ল্যানিংটা আপনারা করে ফেলতে পারেন, এবং এটা খুব ভালো হবে এবং ভালো টাইম হবে। আর কেউ যদি ডেলিভারি নিতে চাইছেন তাহলে ডিসেম্বর মাসের দশ তারিখের পর থেকে ডেলিভারি নেওয়ার প্ল্যান করুন, কিংবা তার আগে আপনারা এটা করতে পারেন। প্ল্যানিং যেটা আছে, প্ল্যানিংটা সবথেকে বড় প্ল্যানিং হলো এই টাইমে আপনারা প্ল্যানিং করতে পারেন। যদি বাচ্চা কনসিভ হয় তাহলে অনেক ভালো হবে এই টাইমের মধ্যে, এবং আপনাদের বাচ্চা ডেলিভারি এবং ফিউচারটা অনেক ভালো আসবে। সেকেন্ড আর থার্ড থিংস হলো, দেখবেন আপনাদের না এর মধ্যিখানে মধ্যিখানে বেশ কিছু স্বপ্ন আসবে, আর আপনি স্বপ্ন দেখবেন, বেশ কিছু রিলেটেড স্বপ্ন দেখবেন। স্বপ্ন কীরকম স্বপ্ন দেখবেন, যেই স্বপ্ন আপনার হয়তো ভবিষ্যতে হতে পারে, কিছু ঘটনা ইভেন্টস হতে পারে, আপনারা এরকম ধরনেরও স্বপ্ন দেখতে পারেন। তাছাড়া আপনারা বিভিন্ন রকম যদি পাস্ট লাইফের কিছু স্বপ্ন থাকে, এরকম ধরনের কিছু কর্মা আপনাদের মধ্যে ঘটনা ঘটতে পারে। আপনারা ভালো করে অবজার্ভ করে দেখবেন আপনাদের মধ্যে এইরকম ধরনের বেশ কিছু ঘটনা আপনাদের মধ্যে হবে। থার্ড থিংসটা হলো আপনাদের এই কোমর থেকে পা পর্যন্ত দেখবেন একটা স্পাইনাল কর্ড টাইপের কিংবা বেশ কিছু নার্ভ রিলেটেড বেশ কিছু প্রবলেম আপনাদের মধ্যে আসছে, ব্যথা করবে। যেমন বাড়িতে যারা রান্না করেন, দাঁড়িয়ে রান্না করেন, কিচেনে দাঁড়িয়ে রান্না করেন, তাদের মধ্যেও খেয়াল করে দেখবেন যে আপনাদের পেন হচ্ছে কিংবা ব্যথা হচ্ছে, নার্ভ রিলেটেড কিছু সমস্যা আসছে। যদি এই মুহূর্তে বেশ কিছু সমস্যা আসে তাহলে ইমিডিয়েটলি আপনারা ডক্টর দেখাবেন, না হলে চিকিৎসার ভীষণ ভালো প্রয়োজন আছে, না হলে সমস্যা আছে। এবার ভয় পাওয়ার কিছু নেই, যদি শুধু এইটুকু নার্ভ রিলেটেড বললাম, শরীর খারাপ বললাম, তাহলে ভয় পাবেন না। ভালোর দিকেও অনেক কিছু আছে। ভালোর দিকের কথাটা হচ্ছে যে আপনারা কাজকর্ম যাদের বিজনেস বিজনেস রিলেটেড যাদের রয়েছে তাদের বিজনেস কিন্তু খুব ভালো বাড়বে, সুন্দরভাবে এগোতে থাকবে বিজনেস, এবং আপনারা বিজনেসটা এগোতে থাকবে এবং ভালো হবে। বিভিন্ন রকম পেমেন্টস যেখানে রয়েছিল আটকে গেছিলো, পেমেন্টস পাওয়া কিংবা এই পাওয়া, এটা শনি মহারাজ আপনাদের দেবে। এতক্ষণ ছিল বৃহস্পতি মহারাজের উপর ওপর নির্ভর ছিল, এখন শনি মহারাজ আপনাদের দেবে। এবং আপনাদের কাজ বা চাকরির যে ব্যাপারগুলো রয়েছে সেই চাকরির জায়গা তো আপনার স্ট্রং হবেই, সেটা আমি আসছি। কিন্তু বিজনেস রিলেটেড আপনাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যতটা ছিল সেটা আস্তে আস্তে কমতে থাকবে। পুরনো পেমেন্টস পাওয়া কিংবা নতুন কোনো অর্ডার্স নেওয়া, এই ধরনের বেশ কিছু আপনাদের মধ্যে থাকবে। কিন্তু মেজর একটা ফ্যাক্টর আছে, যারা আপনারা প্রচুর লেবার রিলেটেড আপনারা কাজ করেন, লেবার নিয়ে কাজ করেন, তাদের কিন্তু একটা বড় সমস্যা হতে পারে। সেখানে হচ্ছে যে আপনাদের লেবার সমস্যা আপনাদের আসতে পারে। মানে অনেকগুলো লেবার নিয়ে কাজ করছেন, তাদের মধ্যে ব্যাকস্ট্যাপ করা লেবার হওয়া কিংবা পঞ্চাশটা লেবারের কাজ করা, কেউ লেবারের ভালো লাগছে কেউ ওটা ভালো লাগছে না, এরকম ধরনের সমস্যা আপনাদের মধ্যে আসতে পারে। এই দিকটা একটুখানি নজর রাখতে হবে। এবার বলছি এডুকেশনের দিকে বলছি, যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন কিংবা যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন করছেন, কিংবা যারা মিডিওকার পড়াশোনা করছেন, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন এ দেবেন, এই টাইমে এডুকেশনের জন্য বেশ কিছু ভালো, বেশ ভালো সময়, খুবই ভালো সময়। বেশ কিছু অপরচুনিটিস আপনারা পেতে চলেছেন এবং অপরচুনিটিসগুলো আপনারা পাবেনও। কিংবা কোনো অ্যাডমিশান নেওয়া, কোনো বড় জায়গায় অ্যাডমিশান নেওয়া, এসব করা, এই সমস্ত জায়গাগুলো আপনাদের বেশ ভালো জায়গা থেকে আপনারা আসতে চলে এবং গুড রেজাল্ট আপনারা পেতে চলেছেন, ভালো রেজাল্ট পেতে চলেছেন। সুতরাং বড় ছোট যে যেমনই কাজ করুক না করুক, ভালো রেজাল্ট আপনি পাবেন, এটা গ্যারেন্টি। আর একটা কথা হচ্ছে যে যাদা যা এই সময় রাহুও রয়েছে দ্বাদশ স্থানে, আর যেহেতু শনি আর বৃহস্পতি কম্বিনেশন করে রয়েছে, এখানে এডুকেশনটা তো আপনাদের দেবেই দেবে, কিন্তু আপনাদের একটু ল্যাথার্জি বানিয়ে দেবে। মনে হবে শুয়ে আছি শুয়ে থাকি, ঘুমিয়ে আছি ঘুমিয়ে থাকি, কাজটা পরে করব, আর একটু পরে কাজ করলে ভালো হয়, এরকম ধরনেরও আপনাদের মধ্যে আসতে থাকবে। আর একটা পজিটিভ সাইন বলছি, ফরেন ট্যুর হওয়ার চান্সেস খুব বেশি। যাদের ফরেন ট্যুর কম হয় তারা ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন জায়গা শর্ট ট্যুর কিংবা যারা আছে তাদেরও ট্যুর হবে। আর যারা ফরেন ট্যুর আজ পর্যন্ত করতে আটকেই আসছে, কত ভিসা আটকে যাচ্ছে, ভিসা পাচ্ছেন না, কিংবা ছোটোখাটো ট্যুর, ধরুন আপনার এখান থেকে আশেপাশে এশিয়ান কান্ট্রি বিভিন্ন রকম ট্যুর আছে, এই সময় ট্যুরগুলো আপনারা করতে পারবেন এবং ট্যুর আপনাদের সাকসেস হবেই, গ্যারেন্টি সাকসেস হবে। একটা খুব ভালো ট্রানজিটের মধ্যে মীন রাশিটা চলছে। এগুলো আপনাদের ফরেন ট্যুর কিংবা এই সমস্ত ট্যুরগুলো হবে। ছোটোখাটো যারা ট্যুর করে থাকেন তাদের ছোটোখাটো ট্যুর কিংবা এই ট্যুরগুলো আপনাদের হতে বাধ্য। এগুলো দেখবেন এতদিন ধরে যাদের আটকে গেছিলো সেই আটকে যাওয়ার জায়গাগুলোকে এখন আস্তে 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 খুলে যাচ্ছে। যাদের এই সময় meen rashi আছে তারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, date of birth, time of birth, place of birth. আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সব অ্যান্সার দিয়ে দেবো এবং ফ্রি অফ কস্ট, কোনো টেনশন করবে না। আর একটা আছে যে এখানে বসে রয়েছে দ্বিতীয় পতি নবমপতি নবম স্থানেই বসে রয়েছে, মঙ্গল ভাগ্যস্থানেই বসে রয়েছে, কর্ম কর্মস্থান কর্মপতি আপনার বসে রয়েছে পঞ্চম স্থানে। এটা পঞ্চম থেকে কি করেছে, এটা পঞ্চম দৃষ্টি দিয়ে আমরা নবমে দেখছি মঙ্গলের সাথে। মঙ্গল বৃহস্পতিরও কম্বিনেশন হয়েছে, ভাগ্যপতি কর্মপতি দুটো একসাথে কম্বিনেশন হয়েছে। যাদের এখনও পর্যন্ত আপনার আটকে গেছিলো বিভিন্ন রকম কাজের দিকে, যেটা আপনাদের ইনক্রিমেন্ট আটকে গেছিলো কিংবা এই সমস্ত, কিংবা অফিসে যাদের এখনও পর্যন্ত খুব বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, আপনারা দেখবেন এই সমস্যার সমাধান আপনাদের এর মধ্যেখানেই হয়ে যাবে এবং প্রমোশন হতে বাধ্য, প্রমোশন হবেই। আর যাদের জব নেই, যারা জব পেতে চলেছেন, আপনাদেরকে বলছি মনের মতন জব পেতে চলেছেন, চাইছেন, তারা ইন্টারভিউ দিন, দেখবেন আপনাদের আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং ফরেনে হয়তো জব জন্য, জব রিলেটেড কাজের জন্য হয়তো ফরেনেও আপনাদের যেতে হতে পারে। একদম নিশ্চিন্ত থাকুন, আপনাদের হবে। পুরনো কিছু রোগ আছে, যেটা হলো বাবা মায়ের পুরনো কিছু রোগ যারা রয়েছে, সেই সমস্ত ব্যাপারে হয়তো এই মুহূর্তে একটুখানি সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এটা একটা দেখার বিষয় রয়েছে। বাবা মায়ের হেলথের একটুখানি প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মানসিক একটু অশান্তি এই সময়, যেহেতু বাবা মা রিলেটেড, এই সমস্যাগুলো আপনার হওয়া হতে পারে, হওয়ার সম্ভাবনাটা রয়েছে। রিলেশনশিপ যেটা রয়েছে, এখনও পর্যন্ত যে রিলেশনশিপের বেশ কিছু প্রবলেম চলছিল, এই রিলেশনশিপ এখন এখান থেকে ঠিক হতে চলেছে এবং হয়েও যাবে। যারা কোনোদিনও রিলেশনশিপে ছিলেনও না, তারাও দেখবেন নতুন করে আপনারা রিলেশনশিপের মধ্যে আসতে চলেছেন এবং হবেও এটা। নিজের হেলথের দিকে একটুখানি নজর রাখবেন, হেলথের জন্য খরচা হতে পারে। নার্ভ রিলেটেড কিংবা স্পাইনাল কর্ডের দিকে, এদিকে একটুখানি প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর গ্যাস্ট্রাইটিস প্রবলেম যাদের রয়েছে তাদেরকে একটুখানি একটু ভাবিয়ে তুলবে এই দু মাসের মধ্যে। এই দিকগুলো একটুখানি নজর রাখার রয়েছে। এইভাবে আমার চ্যানেলগুলো আপনি দেখতে থাকুন। আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও নিয়ে আসছি, বড় বড় ভিডিও। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন সবাই।